আপনার কাছে কোনো প্রিন্টার বা স্ক্যানার নেই, এতে কোনো সমস্যা হবে না। আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে আপনি যে কোনো জিনিস প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন, পিডিএফ করতে পারবেন এবং ফাইল শেয়ার করতে পারবেন একটি মাত্র অ্যাপসের মাধ্যমে। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে খুব সহজে আপনি এই কাজগুলো করবেন। তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো যাক। এর জন্য প্রথমত আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। মোবাইলের প্লে স্টোরে আসার পরে সার্চ বারে লিখবেন Adobe Scan, Adobe scan লিখে সার্চ করুন। তারপর সবার উপরে আপনি পেয়ে যাবেন পিডিএফ স্ক্যানার অ্যাপস। আমি অলরেডি ইনস্টল করে নিছি, আপনি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। দেন আপনি এমন একটা ইন্টারফেস পাবেন। এখানে বেশ কিছু অপশন আছে। তো আপনি ইমেজ থেকে পিডিএফ করতে পারবেন, স্ক্যান আইডি আছে, অ্যাড ফোল্ডার আছে, উপরেই সব কিছু দেখা যাচ্ছে, আপনি কিন্তু সব কিছু করতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রিতে করা যায়। এখানে নিচে আসলে অল টুলস দেখতে পারবেন যে এখানে কি কি টুলস আছে। এই যে টুলসগুলো আপনি দেখতে পাবেন, এই টুলসগুলো দেখে নেবেন। আবার পিডিএফ টু ওয়ার্ড এটাও করা যাবে, ইমেজ টু পিডিএফ, মানে আপনি এখানে এক কথায় সব কিছু করতে পারবেন। এমনকি কিউআর স্ক্যানও আপনি এখানে করতে পারবেন। তো এখন কথা হলো যে আপনি একটা ফটো থেকে পিডিএফ করবেন। এর জন্য উপরে দেখেন একটা প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করলে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ক্যামেরা আর একটা হচ্ছে গ্যালারি। আপনি যদি ক্যামেরা থেকে সরাসরি লাইভ পিকচার নিয়ে পিডিএফ করতে চান তাহলে ক্যামেরাতে ক্লিক করবেন। আর যদি আপনার কাছে কোনো আগে থেকে পিকচার থাকে তাহলে গ্যালারি থেকে পিকচার নিয়েও আপনি পিডিএফ করতে পারবেন। তো আপনার যদি গ্যালারিতে থাকে গ্যালারিতে ক্লিক করবেন, তারপর অ্যালাউ করে দিবেন। এই যে আমি অ্যালাউ করে দিলাম, আমি একটা ফাইল নিলাম, এই যে অলরেডি নিছি। এই যে আমার ফাইলটা দেখছেন, এখানে কিন্তু ক্রপও করা যাবে, চাইলে আপনি ক্রপ করে নেবেন যতটুকু পিডিএফ করতে চান। দেন নেক্সটে যাবেন, নেক্সটে যাওয়ার পর এটা সেভ করে দেবেন। এখন আপনি রিনেমও করতে পারবেন, আপনার যে ফাইলটা যে নাম হবে সেই ফাইলটা নাম দিয়ে দিবেন। আমি একটা ফাইল লিখে দিলাম, আপনি ওইভাবে লিখে দিতে পারেন। দেন ওকে করবেন। ওকে করে দিলেই আপনার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার অলরেডি সেটা কিন্তু হয়ে গেছে পিডিএফ। এখন আমি চাইলে এটা ডাউনলোড করতে পারবো। তো এভাবে খুব সহজে আপনি যে কোনো কিছু পিডিএফ করতে পারেন, স্ক্যান করতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এই অ্যাপসে শুধু যে পিডিএফ স্ক্যান এগুলো করা যায় তা না, সব কিছুই করা যায়। কি কি করা যায় সেই টুলগুলো আমি অলরেডি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আপনার টাইম লাইনেও রাখতে পারেন, যে কোনো বিপদে অফিসিয়াল কাজে কাজে লাগতে পারে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।